আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলুন আজকে নতুন আরও একটা দিনের শুরুটা করে ফেলি। এই তো আজকে সকালে ঘুম থেকে উঠে আমি ফ্রিজ থেকে মাছগুলো বের করতে গিয়েছিলাম। এগুলো কয়েকদিন আগে আমাদের বাসায় এনেছে। এগুলো অনেক দূর থেকে আনা হয়েছে, সেই চাঁদপুর থেকে মাছগুলো আনা হয়েছিল। তবে এখানকার সবগুলো মাছই কিন্তু আমাদের নয়, কয়েকটা মাছ আপনাদের ভাইয়ার ফ্রেন্ডেরও আছে, তো সেই সাথে আমাদেরও 4-5টার মতো আর কি। তো মাছগুলোকে হচ্ছে আমি প্রথমে সাজিয়ে নিচ্ছিলাম। সবগুলোই আমাদের আনার ইচ্ছে ছিল, তবে মাছগুলোর পেটে ডিম ভেবে আপনাদের ভাইয়া রাজি হয়নি। তবে মাছ কিন্তু বাসায় আনার পর দেখে খুব পস্তাচ্ছি যে সবগুলোই আমাদের জন্য নিলে খুব ভালো হতো, কারণ মাছের সাইজটা খুব ভালো ছিল আর মাছগুলো মোটামুটি অনেক ভালোই ছিল। তো খুব সকালে আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। আজকের দিনটা একটু মেঘলা ছিল, যে কারণে ওয়েদারটা একদম মলিন ছিল। তো আমি হচ্ছে এখানে মাছটা কেটে নিচ্ছি, আজকে এই মাছটা রান্না করব। তো ইলিশ মাছ যখনই আমি ফ্রিজ থেকে বের করে রান্নার জন্য রাখি, একটু শক্ত থাকতে থাকতেই কিন্তু মাছটাকে আমি কেটে ফেলি। কিছুক্ষণের জন্য যদি মাছটাকে বাইরে রেখে দিই তাহলে কিন্তু নরম হয়ে যায়, আর সেক্ষেত্রে কাটতে খুব অসুবিধা হয়। যে কারণে ইলিশ মাছটা আমি একটু ঠান্ডা অবস্থায় কেটে নিই, এতে করে কোনো প্রবলেম হয় না। তো অফ ক্যামেরায় কিন্তু আমি সবগুলো একদম সুন্দরভাবে কেটে নিয়েছি। আর এই তো এগুলো হচ্ছে কিছু ছোটো মোটো পিস যেগুলো আমি রেখে দিয়েছি। আর এই তো মাঝখান থেকে একটা কেটে দেখি একদম ছোট হয়ে যায়, যে কারণে আর একটাও কাটিনি। এগুলোকে আজকে আমি হচ্ছে রান্না করব। মাছের পেটে ছোটো মোটো একটু ডিম হয়েছে, তো ডিমটাকেও রেখে দিয়েছি, ভাজি করব।
ইলিশ মাছের ডিম খেতে কিন্তু ভারী মজা লাগে, তবে শুধু ডিমটা আমাদের এখানে পায় না। অনলাইন ছাড়া আসলে কোথাও দেখি না যে শুধু ডিম পাওয়া যায়। তো যাই হোক, এই তো এখানে হচ্ছে আমি সব কেটে নিয়েছি, এরপর ধুইয়েও নিয়েছি মাছগুলো। আর এখানে হচ্ছে আমি সকালে যে বললাম আজকে খুব সকালে উঠেছি ঘুম থেকে, ওঠার পর কিন্তু নাস্তা বানিয়ে আমি এই যে আদা এবং রসুনগুলো বেছে নিয়েছি, কারণ আমার আদা রসুন পেস্ট একদম শেষ হয়ে গিয়েছিল। আর দেশি রসুন আসলে কাটতে অনেক বেশি টাইম লাগে, যে কারণে অনেকটা সময় লেগেছে। আর এদিকে হচ্ছে মাছটাকে আমি ম্যারিনেট করে রেখে দিলাম, পরবর্তীতে রান্না করব। এগুলোকে একটা সাইডে এখন আমি হচ্ছে রেখে দিব। আমার বাবাটাকে এখন আমি হচ্ছে খাওয়াতে যাব, কারণ সে রাতে খেয়েছে। তোর জন্য হচ্ছে আমি এখানে সুজি করে নিয়েছি। আর আমার এখানে চাটা আমি গরম করে নিয়েছি, ওকে খাইয়ে এরপর আমি হচ্ছে আমার নাস্তাটা করে নেব। আজকে বেশ অনেকক্ষণ ঘুমিয়েছে মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আর দেখেন তার ঘুমের স্টাইল, সবাই মাশাআল্লাহ বলবেন। ও কিন্তু ছোট থেকে ঘুমে মানে খেয়ে অভ্যাস, এর কারণে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। তো ফ্যামিলির সবাই যাতে ওকে একটু দেখতে পারে ভিডিওতে, যে কারণে রেখেছি। তো ওকে কিন্তু পরবর্তীতে আমি ভালো করে শুইয়ে দিয়েছিলাম, যেহেতু উপর করে শুয়েছিল। তো ওকে খাইয়ে এখনো হচ্ছে আমি আমার নাস্তাটা করতে চলে এসেছি। আজকে নাস্তায় আমি হচ্ছে দুধ চা করেছিলাম, আর এখানে পাউরুটিগুলো আমি ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম। খুবই মজা ছিল আলহামদুলিল্লাহ। তো নাস্তা করার পরে কিছুক্ষণ রেস্ট করেছি, কারণ অনেক সকালে ঘুম থেকে উঠে আজকে অনেক কাজ করেছি। এরপর ভাবলাম যে রান্না বাড়ার কাজে লেগে পড়ি, কারণ পরবর্তীতে আমার বাগানে কিছু কাজ ছিল। সব কিছু হাতের কাছে গুছানো থাকলে কিন্তু রান্না বাড়া অনেক দ্রুত শেষ হয়ে যায়। আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে কাটাকাটি বা যেসব জিনিসগুলো আসলে রান্না করতে লাগবে সবগুলো জিনিস হাতের কাছে গুছিয়ে রাখতে। এতে করে কিন্তু রান্নাটা খুব কম সময়ের মধ্যে করে ফেলা যায়, আর রান্না করতেও কিন্তু বেশ ভালো লাগে। আমি খুব সিম্পল ওয়েতেই সব কিছু রান্না করি। এই তো সবগুলো মশলা একই সাথে একটা বোলের মধ্যে নেই, আর পরবর্তীতে সামান্য একটু পানি দিয়ে মশলাটা কিন্তু একটা পেস্ট করে নিই। এভাবে করে মশলাটা যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু যে কোনো তরকারি কালারটা খুব সুন্দর আসে। আমি সব রেডিমেড মশলা খাই, এগুলো সবই হচ্ছে রাঁধুনি মশলাগুলো।
তো এই তো আমি কিন্তু আমার রান্নাটা শেষ করে নিচ্ছি, আর পাশাপাশি কিছু কাজ করে নিব। বেশ অনেক দিন হয়ে গিয়েছে আমি তো আমার বাবার বাড়ি ছিলাম, তো আসার পর গাছগুলোকে তেমন একটা যত্ন করিনি। তো আজকে ভেবেছি রান্নার ঝামেলাটা যেহেতু একটু কম, তো রান্নার করার পাশাপাশি ঘরে কিছু টুকিটাকি কাজ করে নেব। তো এখানে মাছগুলোকে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম, আর এর মধ্যে কিন্তু আমার বাবাটা ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে হচ্ছে আমি একটু খেলা করতে দিয়েছি। আর রান্নার সময় আসলে সব বাচ্চারাই মনে হয় একটু ডিস্টার্ব করে, তারপর আলহামদুলিল্লাহ সেই এখন একা একা খেলতে শিখে গিয়েছে, মাঝে মাঝে এসে একটু ডিস্টার্ব করে। তো যাই হোক, এখানে কিন্তু এই যে দেখেন মশলাটা দিয়ে নিয়েছি, আর খুব কম মশলা কিন্তু এখানে ব্যবহার করেছি, তারপর কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আপনারাও এটা ট্রাই করে দেখবেন যে মশলাটা হচ্ছে একটু আগে 5 থেকে 6 মিনিট আগে যদি একটু পানি দিয়ে মশলাটাকে ম্যারিনেট করে রাখেন তাহলে কিন্তু খুবই সুন্দর একটা কালার আসে মশলার। আসলে এটা না যে কোনো মশলার প্যাকেটে লেখা থাকে, তবে আমরা কিন্তু কেউ এই জিনিসটা ফলো করি না। তবে আমি কিন্তু এই জিনিসটা মাঝে মাঝে করি, যখন একটু হাতে সময় থাকে, খুব আরামসে রান্নাটা করি, তখন এই জিনিসটা করি। আর সত্যি তখনকার যে তরকারি কালারটা সেটা কিন্তু অনেক সুন্দর আসে। তো এই তো তরকারিতে ঝোল দিয়ে আমি চলে এসেছি, কিছু গাছে পানি স্প্রে করে দিচ্ছি। আমার গাছগুলো সব সময় এরকম সতেজ থাকার একটাই কারণ, আমি প্রচুর পরিমাণ গাছগুলোকে পানি স্প্রে করে দিই। আর এই কাজটা আমি মাঝে মাঝে দিনে দুইবারও কিন্তু করে থাকি। সাধারণত দুপুরের টাইমে কিন্তু প্রচুর গরম থাকে, তো এই টাইমে আমি প্রত্যেক দিনই একবার পানিটা স্প্রে করে দিই। আর মাঝে মাঝে কিন্তু বেশি গরম থাকলে সন্ধ্যার আগ মুহূর্তেও আবার পানিটা দিয়ে দিই। আর 2 থেকে 3 দিন পর পর আমি হচ্ছে চাল ডাল ধোয়ার পানিটা স্প্রে করি। এতে করে গাছের পাতাগুলো খুবই ঝলমলে থাকে আর সবুজ টাইপের থাকে। সবাই গাছগুলো দেখে মাশাআল্লাহ বলবেন। আর এই বাসায় আসার পর কিন্তু এই বাসার ওয়েদারের সাথে একদম গাছগুলো মানিয়ে গিয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয় গাছগুলো, তেমন একটা যত্ন করার প্রয়োজনই পড়ে না।
তরকারিটা প্রায় হয়ে এসেছে, কিছু ধনিয়া পাতা উপর দিয়ে দিয়ে নামিয়ে দিলাম। আর দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে আর দেখতেও কিন্তু খুব লোভনীয় লাগছিল। তো আজকে রান্নাটা আমি কিন্তু খুবই ঝটপট কমপ্লিট করে ফেলেছি এবং টেবিলে সার্ভ করে দিয়েছি। রান্নাঘরে সব ক্লিনিং কাজ শেষ করে চলে এসেছি ঘরটাকে মুছতে। দুদিন হলো কাজের খালা আসে না, তার আম্মা অসুস্থ, সেখানে দেখতে গিয়েছে। তো তাই বলে তো আর ঘরে কাজগুলো পড়ে থাকবে না, নিজে যতটুকু পারি ততটুকু করে ফেলি।
তো মোটামুটি সব কাজ কিন্তু শেষ করে ফেলেছি। আর এখানে হচ্ছে বাবুটাকেও খাইয়ে গোসল করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি বাগানে চলে গিয়েছিলাম আমার বারান্দার গাছগুলোকে একটু সুন্দরভাবে গুছাতে। এত নতুন একটা সেট আপ দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা এ পর্যন্ত যারা যারা দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো গাছগুলোকেও একটু পানি স্প্রে করে দিয়েছি। গাছে দেখলাম গাছের গোড়াগুলোতে একটু পোকা এসেছে, যে কারণে কিছু হলুদের গুঁড়ো ছিটিয়ে দিয়েছি। এতে করে কিন্তু যে কোনো পোকামাকড় মরে যায় আর গাছেরও তেমন একটা ক্ষতি হয় না। বাসায় যখন কোনো রকম কীটনাশক না থাকে তখন কিন্তু আমি ঘরোয়া উপায়ে গাছের গোড়ায় হলুদ দিয়ে থাকি। এতে করে গাছের গোড়ায় যে কোনো পোকামাকড়, শামুকের বাচ্চা, এগুলো যে কোনো সমস্যায় সমাধান হয়ে যায়। তো এখন হচ্ছে সব কাজ সেরে একটু বসেছি, রেস্ট করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। সেই সাথে সবাই সুস্থ থাকবেন এই কামনাই করছি। আল্লাহ হাফিজ।